ঝিনাইদহে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মুদি দোকানিকে হত্যার অভিযোগ। ঝিনাইদহে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মুদি দোকানিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। মঙ্গলবার 15 এপ্রিল সকাল 10:30টার দিকে সাগান্না ইউনিয়নের বাদপুকুর আব্দুর রবের চাতালে এ ঘটনা ঘটে। মৃত মোহাম্মদ বাদপুকুর গ্রামের কেনু মিয়ার ছেলে। তিনি গ্রামে মুদি ব্যবসা করেন। স্থানীয়রা জানান, মোহাম্মদের মুদি দোকানে আশকর আলীর ছেলে আসাদুল বাকিতে মুদি মালামাল ক্রয় করে। দীর্ঘদিন পাওনা টাকা না দিয়ে ঘোরাতে থাকে। সকালে মোহাম্মদ বাজারে যাবার সময় আসাদুলের কাছে পাওনা টাকা চাইলে সে ক্ষিপ্ত হয়ে মোহাম্মদের উপর চড়াও হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মাঝে হাতাহাতি শুরু হলে আসাদুল ধান গোছানো পাট দিয়ে আঘাত করলে ঘটনাস্থলে সে অসুস্থ হয়ে পড়ে। পরে সেখান থেকে মোহাম্মদকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। এদিকে মৃতের স্বজনরা উত্তেজিত হয়ে আসাদুল ও তার বাবা মায়ের উপর হামলা চালায়। এ ঘটনার পর ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে আশকর আলী, ছেলে আসাদুল ও তার মাকে পুলিশ আটক করেছে।
ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আলী আকবর। এখানে বিষয়টা হলো, এখানে 850 টাকা পাবে মোহাম্মদ দোকানদার, সে এখানে চাইতে আসে, আসার পরে এখানে মারামারি হয়। মেরেছে এই ছাতারের লোক আশকর, আশকরের ছেলে এই দুইজন ওনার স্ত্রী নাকি ছিল, মারা গেছে মোহাম্মদ মাহমুদ আলী, আমাদের গ্রামের এই মাথায় তার দোকান, উনি হসপিটালে আছে। উৎসব জনতার যেই পরিবেশ, একটা মানুষ তারা বাড়িতে এসে মার্ডার করে ফেললো জায়গায় দাঁড়িয়ে দিনমানে, এটা খুবই খুবই কষ্টদায়ক। এখন উৎসব জনতার যেই আকাঙ্ক্ষা, তারা যারা বোঝে তারা চাচ্ছে যে প্রশাসনে এসছে, প্রশাসনের যেই সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হোক। আর যারা আত্মীয় স্বজন তাদের তো কষ্ট শেষ নেই, তারা তো চেষ্টা করছে যে আমার বাপ আমার ভাই মেরে ফেললো, তারা চেষ্টা করছে।
যারা মেরেছে তাদের বাসা কোথায়?
তাদের বাসায় এখন বর্তমান তারা এই গ্রামের ভোটার, তারা 14-15 বছর চাতালে থাকে, বাদপুকুরের ভোটার, কিন্তু চাতালে তারা বসবাস করে।
বাদপুকুর গ্রাম।
আমরা এই কিছুক্ষণ আগে এসে দেখছি একটা লোক পড়ে আছে, তা মোহাম্মদ ভাই পড়ে আছে, ওনারা পানি ঢালা হচ্ছে। কেউ কেউ বলছে যে দুই টাকা দোকান বাকির টাকা নিয়ে গ্যাঞ্জাম করে হাতাহাতি হয়েছে। হাতাহাতির পরে ওনার ছেলে এসে ওনারে মারছে। মারার পরে ওনারা এই জায়গায় এসে পড়ে গেছে। উনি যে মার খেয়েছে সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে বহুত লোক জুটে গেল, আমরাও আসলাম। আমরা বললাম যে এর আগে হসপিটালে নিয়ে যাক, হসপিটালে নিয়ে যেয়ে এর আগে চিকিৎসা করা হোক। আসলেই দেখা যাচ্ছে আশঙ্কা, সে হাঁপাচ্ছে, অনেকে মানে অস্বস্তি ফিল করছে, মানে কথা বলতে পারছে না। তখন ওনারে হলো হসপিটালে পাঠা হলো। হসপিটালে পাঠানোর পরে কিছুক্ষণ পরে শোনা যাচ্ছে সে মারা গেছে। এই একটা ছোট দোকান বাকির ঘটনা, ওই 700-800 টাকা এরকম নিয়ে।
এই যে পাট দিয়ে মেরে পাট ভেঙে ফেলা হয়েছে। ঘটনা এই যে এই ভাই যে ঘটনা তথ্য করে কথা বললো, এগুলাই দোকান ওখানে ওনার বাসার সামনে একটা মুদিখানার দোকান আছে। এই দোকানে এরা যায় অল টাইম, সবসময় সন্ধ্যার পরে বন্ধু বান্ধব মিলে যে খাওয়া দাওয়া করে। অনেক সময় টাকা দিয়ে আসে, অনেক সময় টাকা পয়সা দেয় না। মোহাম্মদ যে উনি আমার মামা হয়, শুনলাম বাসা থেকে ওনার এর আগে একবার টাকা চেয়ে গেছে ওই ছেলের কাছে, ও বলছে দিয়ে আসবা না, দিয়ে আসবা বলে এই মেলা বেশ কয়েকদিন হয়ে গেছে দোকানে যা আসা করে না। মামা দোকান থেকে বাজারে যাওয়ার পরে এখানে লাভছে মোটরসাইকেল নিয়ে, লেবে বলছে যে আমার দোকানে যাস না, খাওয়া দাওয়া করিস না, তাহলে আমার দোকান বাকিটা ক্লিয়ার করে দে। এই কথা নিয়ে দুই এক কথা হয়েছে, ওর বাপ মার কাছে বিচার দিয়েছে বলে সেই রাগ মনে করেন যে তারে প্রথমে ধাক্কা মেরেছে, দুই কথা কথা হওয়ার পরে উনি আবার বলেছে যে তোর ছেলের নাতির বয়সে আমার নাতি আছে, তুই আমার সাথে এই ব্যবহার করছিস, চড়িয়ে সোজা করে বলে। এরকম কথাবার্তা হওয়ার পরে এরকম একটা পাট ছিল, সেই পাট দিয়ে ধরেন তার মাথায় ইচ্ছা মতন বেরোনো শুরু করছে লোকজন। এখানে যখন আমরা তো ফুলটা দেখতে পাই না, যেটুকু এসে দেখছি এগুলা ভাঙা ছিল ওই জায়গায়, পরে পুলিশের হাতে এগুলা হনস্তন করা হয়েছে। এর থেকে বেশি কিছু জানি না, হাসপাতালে নিয়ে গেছে, ওখান থেকে বললো যে সে মারা গেছে আর নাই।
জি।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাদপুকুর বটতলায় মোহাম্মদ আলী নামে এক মুদি দোকানদার এখানে আব্দুল রবি চাতালে কাজ করে, আসফার নামে এক লোক তার ফ্যামিলি সহ কাজ করে। অর্ধ 11টার সময় আব্দুল্লাহ তার দোকান বাকি চাওয়ার জন্য ওই চাতালে যায়। চাতালে যাওয়ার পরে ওই আসফার এবং তার ছেলে এবং ওয়াইফ এদের সাথে একটু বাকবিতণ্ডা হয়। বাকবিতণ্ডা হওয়ার এক পর্যায়ে হাতাহাতি হয়। হাতাহাতি হয়ে তাৎক্ষণিকভাবে মোহাম্মদ আলী অসুস্থ হয়ে পড়ে। তাকে দ্রুত এখানে স্থানীয় হাসপাতাল, ডাক বাংলা কাজল হাসপাতালে নিয়ে যায়। তো তাৎক্ষণিকভাবে ওই কাজল তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে সদর হাসপাতালে প্রেরণ করে। পরে হাসপাতালে মারা যায়। পরে উচ্ছৃঙ্খল জনগণ ওই তিনজনকে স্থানীয় ওই দিকে আর কি আটকায় রাখে ওই কাতালের ভিতরে। পরে তাৎক্ষণিকভাবে আসি, তাকে উদ্ধার করে নিতে পারতে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।